আসসালামু আলাইকুম। Haji Agro র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, ভিডিওতে যে গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটা নিয়ে আরও কয়েকবার আমি ভিডিও দিয়েছি। আমার চ্যানেলে একটা ভিডিও দেখছেন আপনারা, 16 বার বীজ দেওয়ার পরে গরুটা কনসেপ্ট করছিল। তো সেই গরুটা নিয়েই এবার মানে এখন এই ভিডিওতে আলোচনা করব। 16 বার বীজ দেওয়ার পরে গরুটা যখন কনসেপ্ট করে এবং বাচ্চাও হয়, বাচ্চা হওয়ার পরে বাচ্চার বয়স যখন 5 মাস, 4.5 মাস, 5 মাস, তখন গরুটা আবার হিটে আসে। হিটে আসার পরে বীজ দিলাম এআই কর্মী দিয়ে, অর্থাৎ যে এআই কর্মী 16 বারের মাথায় বীজ কনসেপ্ট যার দিয়ে বীজ দিয়েছিলাম তার দিয়েই বীজ দিলাম। দেওয়ার 22 দিনের মাথায় গরুটা আবার হিটে আসে, গরুটা আবার হিটে আসে। এখন আমি চিন্তা করলাম দেখি হয়তোবা সেকেন্ড টাইমটা একটু ট্রাই করে দেখি। সেকেন্ড টাইম যখন আবার হিটে আসলো তখন ওকে দুই বেলা দুটো বীজ দিলাম, দিয়ে একটু অপেক্ষা করলাম যে দেখি ও হিটে আসে কিনা বা বীজ কনসেপ্ট করলো কিনা। তো যাই হোক, 24 থেকে 25 দিনের মাথায় আবার হিটে চলে আসে। তো যেটা মানে এই গরুটাকে বীজ কনসেপ্ট করানো নিয়ে আসলে একটু মানসিক প্যারার মধ্যে থাকা লাগে বীজ যত সময় কনসেপ্ট না করে। তো এবার আর বীজ দেয়নি, এবার ওকে ওয়াশ করছি রেনাসিন যে ইঞ্জেকশন দিয়ে ওকে এআই কর্মী দিয়ে, এআই কর্মী সাহায্য নিয়ে আমি ওকে একটু ওয়াশ করে দিছি এবং সামথিং কিছু ওষুধ পুশ করছি শরীরে। এখন দেখা যাক আমি এরপরে যখন হিটে আসে তখন ওকে ওকে বীজ প্রদান করব, ওকে তখন ওকে বীজ দেবো বা semen দেবো। এর আগে আর ওকে semen আমি দেবো না। তো বীজ দেওয়ার ওয়াশ করার পরে বিকালকে সন্ধ্যার দিকে ওয়াশ করছি এবং সকালবেলা দেখলাম ওর ভিতরে ও শুয়ে আছে আর ওর বালবা দিয়ে দেখলাম কিছু রক্ত জাতীয় এরকমের কুরক্তের মতো কিছু পদার্থ বের হলো, লিকুইড কিছু পদার্থ বের হলো। তো দেখা যাক কি হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নেক্সট ডে বীজ দেওয়ার সময় অবশ্যই আর একটা ভিডিও তৈরি করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।